রাজকীয় জিপ দিয়া অনেক ভাই শখ জিপ গাড়ি চালাবে, কিন্তু পারে না শুধু আয়করের জন্য। তো এটা প্রাইভেট টাকায় আয়কর, প্রাইভেটের এটা 1500 সিসির গাড়ি জিপ, রাজকীয় জিপ।
হ্যাঁ,
আপনি শখ মিটান মাত্র 25,000 টাকা আয়কর।
25,000 টাকা, 25,000।
CVTI gear box, ইঞ্জিন অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাবেন না, ফুল ফ্রেশ গাড়ি পাবেন, ফুল ফ্রেশ।
হ্যাঁ, মডেল 14, রেজিস্ট্রেশন 20 না 19, 19।
19, রেজিস্ট্রেশন 19।
হ্যাঁ, এই যে আরো একটা সস্তায় এক্স করলা দামে।
এস করলার দামে, এস করলার দামে Axio push, Axio push, Axio push model কত? 6, রেজিস্ট্রেশন 8, পুশ স্টার্ট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 25 21 সিরিয়াল। দেখেন গাড়িটা কিন্তু অরিজিনাল।
সিরিয়ালটা 21, একবার যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, প্রাইভেট ইউজ, টাকার মেশিন, একবার টাকার মেশিন, টাকা কামানোর মেশিন, Probox model 14, registration 20, original colour, লাইটগুলি অরিজিনাল, যা আছে যা আছে সব অরিজিনাল পাবেন।
হ্যাঁ, প্রাইভেট ইউজ। দেখেন গাড়িটা যারা Probox 14 20 original colour. হ্যাঁ, মানে এক কথায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
জি ফারুক ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আইজা car পয়েন্ট থেকে।
জি, আইজা car পয়েন্ট থেকে,
নারায়ণগঞ্জ carhaat ঢুকলেই পেয়ে যাবেন আইজা car পয়েন্ট, পাবেন শহীদ ভাইকে।
আইজা car পয়েন্ট। জি,
আর শহীদ ভাই ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা আপনার সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ শহরের দিক 1 কিলোমিটার ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ঢুকলে Mahmudpur bus stand, Mahmudpur bus stand নামলে হাতের ডান দিকে দেখবেন নারায়ণগঞ্জ carhaat।
হ্যাঁ,
নারায়ণগঞ্জ আসলে আইজা car পয়েন্ট পাবেন, আমাকে পাবেন।
আসলে পেয়ে যাবেন আইজা car পয়েন্ট।
আর যদি কারো কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত বলে দেবো লোকেশনটা, ঠিক আছে?
তো ইনশাল্লাহ শহীদ ভাই, আজকে আমরা শুরু করব রাজকীয় একটা জিপ।
রাজকীয় জিপ দিয়া অনেক ভাই শখ জিপ গাড়ি চালাবে, কিন্তু পারে না শুধু আয়করের জন্য। তো এটা প্রাইভেট টাকায় আয়কর, প্রাইভেটের এটা 1500 সিসির গাড়ি জিপ, রাজকীয় জিপ।
হ্যাঁ,
আপনি শখ মিটান মাত্র 25,000 টাকা আয়কর, বছরে 25,000 টাকা দিতে হবে আয়করের জিপ, ঠিক আছে?
25,000 টাকা, 25,000 টাকা আয় করে জিপ। হ্যাঁ, আর এটা মডেল কত শহীদ ভাই?
এটা মডেল 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল, সবগুলি গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ইভেন এটা কিন্তু 25 স্টার, 25 star.
জি, push start, ইঞ্জিনও original, gear box original, কোনো মায়ের অ্যাক্সেসরি খোলা কাটা নাই, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল কালার গ্লাসের গাড়ি। দেখেন অরিজিনাল কালার গ্লাসের গাড়ি, এবং এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, লাইট গুলো ফ্রেশ, সাথে পাবেন রুফ বার, সাইডে পাবেন ফুল স্টাফ, সামনে পিছনে বাম্পার লাগানো।
অরিজিনাল কালারের গ্লাস, চাকাগুলি অনেক ভালো ভাই, দেখেন চাকাগুলি ফুল ফ্রেশ।
হ্যাঁ, চাকাগুলো একেবারে ফুল ফ্রেশ, মানে আপনি এক বছর অনায়াসে চালাতে পারবেন। দেখেন খুব দারুণ একটা গাড়ি toyota রাশ। আজকে দামও কিন্তু অনেক কম থাকবে, ঢাকা থেকে অনেক কম থাকবে।
জি, ঢাকা থেকে সবসময় কম।
আর মডেল 6,
6-এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন, কাগজটা 26 সালের 8 মাস আর 27 সাল, একবার ফুল এক বছর ভরপুর কাগজ।
হ্যাঁ 27 সাল, ভরপুর আছে। হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশনের কোনো কাজ নাই, ফুল ফ্রেশ গাড়ি। দাম 13 লাখ, আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 12.5 লাখ।
আজকের জন্য? 12.5 লাখ।
আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কোনো কাজ থাকলে আমি করে দেবো। 12.5 লাখ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেরি না করে চলে আসেন আমাদের।
জি, দেরি কেন চলে আসেন নারায়ণগঞ্জ carhaat আইজা car পয়েন্ট।
হ্যাঁ, আমাদের সামনে কিন্তু আরো একটা প্রাইভেট একজন নিউ শেপ।
প্রাইভেট একজন হিসেব 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
কাগজপত্র একবার ফুল, এক বছর, এক বছর, এক বছর, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সব অরিজিনাল অবস্থা পাবেন,
এক বছর, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই, অরিজিনাল অবস্থা। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন এবং ভিতরটা দেখেন ফুল ফ্রেশ, ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ একটা গাড়ি, এক্সিও তেলের গাড়ি সিএনজি করা, তাই না শহীদ ভাই?
অরিজিনাল। তেলে গাড়ি সিএনজি করা,
তেলের গাড়ি সিএনজি করা, গাড়িটা একেবারে অবিকল ফ্রেশ নতুনের মতো। আর যারা নিউ শেপের এক্সিও চাচ্ছেন, আমি সে ভাইদের বলবো এই গাড়িটা এসে দেখেন, গিয়ার ইঞ্জিন সবকিছু কিন্তু অরিজিনাল পাবেন।
একবার অরিজিনাল,
হ্যাঁ, তেলের গাড়ি সিএনজি করা পাবেন।
CVTI gear box, ইঞ্জিন অরিজিনাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাবেন না, ফুল ফ্রেশ গাড়ি পাবেন, ফুল ফ্রেশ।
হ্যাঁ, মডেল 14, রেজিস্ট্রেশন 20 না 19?
19, 19 রেজিস্ট্রেশন 19।
19। হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন
এটার দাম 17.5 লাখ টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ 20।
17 লাখ 20।
এই 17 লাখ 20-এর মধ্যে আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন, কোনো কাজ থাকলে আমি করে দিব, প্লাস যতটুকু পারে আমি সম্মান করব।
ঢাকায় কিন্তু 14 গাড়ি 18 18.5, আজকে 17 লাখ 20।
18, 18.5, 17 লাখ 20।
Narayanganj carhaat আইজা car পয়েন্ট থেকে।
হ্যাঁ জি, Narayanganj carhaat আইজা car পয়েন্ট, 17 লাখ 20। শহীদ ভাই আসবেন ইনশাল্লাহ, ঠকবেন না গাড়িতে।
এই যে আরো একটা সস্তায় এক্স করলা দামে,
এক্স করলার দামে, এক্স করলার দামে Axio push, Axio push, Axio push model কত? 6, রেজিস্ট্রেশন 8, push start, gear box original, CVTI, engine original, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ 25 star original, হ্যাঁ 21 সিরিয়াল। দেখেন গাড়িটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ
সিরিয়ালটা 21, একবার যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, প্রাইভেট ইউজ।
প্রাইভেট ইউজ। দেখেন গাড়িটা যারা নেবেন এক্স করলার দামে কিন্তু আজকে এক্সিও জি পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন এটা কিন্তু push start, push start Axio G, AC soft touch, এবং এই যে দেখেন নিকেল বিট, এটা শুধু এক্সিও জিতেই পাবেন। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
এই ব্যাক ডালাটা রিমোটে খুলে, একবার রিমোটে, রিমোটে খুলে, ব্যাক ডালাটা রিমোটে খুলে।
রিমোটে ব্যাক ডেলা কিন্তু রিমোটে খোলা পাবেন। হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা চাকা ভালো আছে, চাকাটা অ্যালোরিং পাচ্ছেন এবং ভিতরটা দেখেন খুবই দারুণ ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন। আপনারা যারা এক্সিও জি চাচ্ছেন 25 টাকা গাড়ি, দেরি না করে চলে আসেন Narayanganj carhaat আইজা কার পয়েন্টে।
জি, আইজা car পয়েন্ট।
হ্যাঁ মডেল 6, রেজিস্ট্রেশন,
6 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, কাগজ একবারে এক বছর, এক বছর ভরপুর কাগজ।
হ্যাঁ ভরপুর,
ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি গাড়ি, আপনার দাম 13.5 লাখ টাকা।
আজকের জন্য
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ 20।
13 লাখ 20।
আসবেন, যতটুকু পারে আমি সম্মান করবো, কাজ থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ।
টাকার মেশিন
একবারে টাকার মেশিন, টাকা কামানোর মেশিন, Probox, model 14, registration 20, original colour, লাইটগুলি অরিজিনাল, যা আছে যা আছে সব অরিজিনাল পাবেন।
Probox 14 20, original colour. হ্যাঁ মানে এক কথা এটা কিনবেন আর শোরুম থেকে কিনবেন এক
একবার এইটা কেনা শোরুম থেকে কেনা সেম, একবারে 15 মডেল, এই 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়ালের গাড়ি।
সেম।
আপনি এবার দেখান ঘুরে, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ দেখেন 43 সিরিয়াল, 20 রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার।
জি
শোরুম থেকে না কিনে এটা কিনেন, আপনার 5-6 লাখ টাকা কিন্তু সেভ হয়ে যাবে।
জি,
দেখেন গাড়িটা এক কথায় নতুনের মতো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালো গ্লাস, অল অপশন অটো, দেখেন সিলিংটাও কিন্তু এখনো ময়লা স্ক্র্যাচও ধরে নাই, র অবস্থায়, র অবস্থায় দেখাইতেছি, র অবস্থায় কিন্তু নতুনের মতো।
একবার ফুল ফ্রেশ। আমি এখন ওয়াশ পলিশ কিচ্ছু করে নাই, এলপিজি করা। হ্যাঁ জি, এলপিজি করা,
এলপিজি করা 43 সিরিয়াল এবং চারটা অ্যালোরিং পাবেন। টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে, তাই না শহীদ ভাই?
টায়ার কন্ডিশন ভালো ভাই।
CC 1500,
CC 1500, original colour কিন্তু।
Original colour.
জি,
হ্যাঁ, এটা মডেল 14, 20 রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল।
14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, কাগজ ভরপুর, একবার ফুল কমপ্লিট, ফার্স্ট পার্টি।
হ্যাঁ, প্রাইসটা কত রাখছেন আজকের জন্য বলেন?
প্রাইসটা 11.5 লাখ, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 11 লাখ 20, 11 লাখ 20 মানে নতুন কিন্তু 16, 16.5 ভাই, 11.20।
11 লাখ 20। আর নতুন কিনতে গেলে 16, 16.5 পড়বো, আজকে পাচ্ছেন 11.20। তারপরে এর ভিতরে কাজ থাকলে করে দিবেন, সম্মানই থাকবে,
কাজ থাকলে আমি করে দিব, কাজ নাই, কাজ নাই আমি করে দিব। কালকে ফরিদপুর থেকে আসি তো, আমি চালাই দেখছি কাজ নাই না, তারপর আমি করে দেবো, কাজ থাকলে আমি করে দেবো।
কাজ নাই,
আর নাম ট্রান্সফার সাথে সাথে ফুল গাড়ি ওয়াশ পলিশ করে দেবো, মোবিল মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার এগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে?
সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
কোনো কাজ থাকলে আমি করে দেবো। 11 লাখ 20।